নমস্কার, আমি আজকের আপনাদের চিকেন কাটলেট করে দেখাবো। এটা সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য, আর এটা খুব ইজি প্রসেসে বানাবো। যেই সেই মানে সন্ধ্যাবেলা চায়ের সাথে একটু চিকেন কাটলেট হলে ভালো লাগে, সেইভাবে খুব তাড়াতাড়ি যেভাবে বানানো যায় সেইভাবে আমি বানিয়ে দেখাবো। আর চিকেন কাটলেট বানাতে গেলে সবচেয়ে প্রথমে বলি আমার লাগবে চিকেন। চিকেনটাকে আমি কিমা করে নিয়েছি। এটা কিমা করতে গেলে আপনি চিকেনটা বোনলেস মানে হাড় ছাড়িয়ে নিয়ে চিকেনটাকে আপনি মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নেবেন, তাতেই আপনার চিকেন কিমা হয়ে যাবে। এইবার এই চিকেন কিমা লাগবে। এটা আমি চিকেনটা নিয়েছি আমি তিনশো গ্রাম মতন। আর লাগবে আপনার এটা আপনার ব্রেড ক্র্যাম্পস। এটা ব্রেড ক্র্যাম্পসটা নিয়েছি চিকেন কাটলেটটা মাখানোর জন্য। আর লাগবে একটা ডিম, চিকেন কাটলেটটাকে ধরে রাখার জন্য আমি একটা ডিম নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ। এটা আমি এক টেবিল চামচ মতো আদা রসুন পেস্ট নিয়েছি। আর লাগবে সামান্য একটু লঙ্কা, আমি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর একটু গরম মশলা গুঁড়ো নিয়েছি। আর ওয়ান ফোর্থ চা চামচের মতো একটু জিরা বাটা নিয়েছি। আর নিয়েছি সামান্য এক টেবিল চামচ মতো ময়দা নিয়েছি। আর একটু ধনে পাতা কুচি নিয়েছি। আর পেঁয়াজ আমি একটা নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে আধা পেশা করে নিয়েছি, মিক্সিতে একবার হালকা করে ঘুরিয়ে নিয়েছি। এটা একটু দরদরা মতো থাকবে, মানে ভালো পুরো পেস্ট হবে না। আর প্রথমেই আমি আর লাগবে আপনার সর্ষের তেল, আর লাগবে আপনার একটু সাদা তেল। সাদা তেল চিকেনটাকে ভাজার জন্য, কাটলেটটাকে, আর এটা চিকেনটাকে আপনার কষার জন্য লাগবে সর্ষের তেলটা। প্রথমে আমি কড়াই একটু সর্ষের তেল দেব। আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দেব। দিয়ে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি তিনশো গ্রাম চিকেনে আমি একটা বড় দেখে একটা পেঁয়াজ নিয়েছি, আর লঙ্কা দিয়েছি কাঁচা লঙ্কা তিনখানা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি ঝাল হওয়ার জন্য। আপনি ঝাল ঝাল খেতে চাইলেন আপনি আরও একটু লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কা হোক শুকনো লঙ্কার গুঁড়ো হোক আপনি দিতে পারেন। আমি মশলাটা যাতে কাঁচা গন্ধ না ছাড়ে ওই জন্য মশলাটাকে আমি আগে কষে নেব। এবার আমি পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, আমি এবার আদা রসুনটা দিয়ে দেবো। এটা এক টেবিল চামচ মতো দেবো। আদা রসুন না দিলে আপনার চিকেনের গন্ধটাই থেকে যাবে, ওই জন্য আদা রসুনটা ভালো করে পেঁয়াজ আদা রসুনটা ভালো করে ভেজে কষে নিতে হবে।
আমি লঙ্কার গুঁড়োটা এখন দিয়ে দেবো, আর জিরা বাটাটাও দিয়ে দেবো। খুব সামান্য আমি জিরা বাটা নিয়েছি, ওয়ান ফোর্থ চা চামচ। এবার একটু হলুদ দেব। হলুদটা খুব কমই দেবো, সামান্য হলুদ দেবো, হলুদ বেশি লাগবে না। একটু নুন দেব। মশলাটা আমি তেল ছাড়া পর্যন্ত একটু কষবো, না হলে কাঁচা কাঁচা গন্ধ করবে, ওই জন্যে আমি মশলাটা একটু ভালো করে ভেজে নেব। আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো, কিমাটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। আমি আরও একটু নুন দিয়ে দেবো, তখন অল্প সামান্য নুন দিয়েছি, চিকেন দিয়ে একটু নুন দিয়ে দেবো। এটা খুব বেশি আমি ইয়ে করবো না, ভাজবো না, এটা জাস্ট মশলা মাখানো মতো আমি করে নেব। এবার আমি ধনে পাতাটা এতে দিয়ে দেবো, গরম মশলাটাও আমি দিয়ে দেবো। গরম মশলা এটা লং, এলাচ আর দারচিনি দেওয়া আছে, আর কিছু দেওয়া নেই। আমি কিন্তু এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি এটা ঠান্ডা হতে দেব, এটা একটু ঠান্ডা হতে দেব। আমার কিমাটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি বেশ করে খুন্তি দিয়ে হোক হাত দিয়ে হোক আমি একটু ম্যাশ করে নেব। এটা আমি হাত দিয়ে ম্যাশ করব, এটা আমি নিচে নামিয়ে হাত দিয়ে ম্যাশ করে নেব। আর এটা আমি ময়দাটা দিয়ে দেবো। আর চিকেনটা বারবার বলছি, খুব বেশি করে ভাজবেন না, কষবেন না, মশলাটা ভালো করে কষে নিয়ে চিকেনের সাথে ভালো করে ম্যাশ করে নেবেন। চিকেনটা হালকা করে দিয়ে ম্যাশ করে নেবেন। একটু ময়দা দিয়ে দিলাম, আমি এক টেবিল চামচ মতো ময়দা নিয়েছি চিকেনটা বাঁধার জন্য। আপনি পারলে আলুও নিতে পারেন।
আমি এবার কাটলেটটা বানাবো। আমি চিকেন কাটলেট এবার আস্তে করে বানিয়ে নেব। আগে আমি বানিয়ে নেব, পরে আমি ব্রেড ক্রামসে পরে আমি মাখিয়ে নেব। আগে আমি বানিয়ে নেব। এটা খেতে অপূর্ব, খুব সুন্দর খেতে, চিকেন কাটলেট খেতে খুব সুন্দর। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে চিকেন কাটলেট। হয়ে গেছে আমার কাটলেট বানানো। এইবার আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, দুখানা আমি ডিম ভেঙে নিয়েছি। এতে একটা করে কাটলেট আমি এতে দিয়ে দেবো, ডিমটাতে দিয়ে দেবো, জাস্ট ওই ব্রেড ক্রামসটা ধরে রাখার জন্য। এটা আমি ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব, এইভাবে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব। হয়ে গেছে আমার একটা বানানো। এইভাবে আমি ব্রেড ক্রামসটা ডিমের মধ্যে একটু চুবিয়ে নেব। ডিমটা আঠার কাজ করবে, আর কিছু না। হয়ে গেছে আমার দুটো ব্রেড কাটলেট। হয়ে গেছে আমার কাটলেটগুলো বানানো। ব্রেড ক্রামস দিয়ে আমি কাটলেটগুলো বানিয়ে রেখেছি। এবার তেলটা গরম হয়েছে কিনা আমি একটু দেখবো। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটা গরমে দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে ডুবো তেলে কাটলেটগুলো ভাজবো। আমি চারটে কাটলেট দিলাম ভাজার জন্য। আমি মিডিয়াম আঁচে ভাজবো। প্রথমে তেলটা গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম আঁচে আমি অনেকক্ষণ ধরে কাটলেটটা ভাজবো। কেন মাংসটা আমার সিদ্ধ করা নয় বা কষাও নয়, আমি জাস্ট মশলা দিয়ে হালকা কষে নিয়েছি, ওই জন্যই আমার কাটলেটটা একটু ভালো করে ভাজতে হবে। মিডিয়াম আঁচে আমি ভাজবো, বেশি জোরে দিলে আমার কাটলেটটা পুড়ে যাবে, অথচ ভেতরে কাঁচা থাকবে। ওই জন্যই আমি মিডিয়াম আঁচে কাটলেটটাকে ভাজবো।
বারবার করে আমি এদিক ওদিক উল্টে দিয়ে দিয়ে আমি ভাজবো। আমার হয়ে গেছে কাটলেটগুলো ভাজা। আমি সিমে আছে মানে মিডিয়াম ফ্লেমে আমি কাটলেটগুলো সব ভেজে নিয়েছি। আমি এতে যতক্ষণ তেল ঝরতে দেবো ততক্ষণ এই দুটো আমি এতে দিয়ে দেবো। আরও দুটো আছে, এই দুটো আমি দিয়ে দেবো। চারখানা ভাজা হয়ে গেছে, আর দুটো আছে, এই দুটো আমি ভেজে নেব। আমার এই দুটো হয়ে গেছে। আমি এবার ওভেনটা বন্ধ করে দেবো, দিয়ে আমি এই দুটো তুলে নেব। আমার ছখানা কাটলেট হয়ে গেছে। হয়ে গেছে আমার চিকেন কাটলেট। খুব ইজি প্রসেসে বানানো, খুব চটজলদি বানানো, আর এটা খেতেও অপূর্ব খেতে চিকেন কাটলেট। এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। এটা টমেটো সস না হলে মেয়োনিজের সস দিয়েও খুব ভালো লাগে। মেয়োনিজের সস দিয়ে চিকেন কাটলেট খেতে খুব ভালো লাগে, মিন্ট সস দিয়েও ভালো লাগে। এটা আপনারা বানাবেন আর এটা বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন স্ন্যাক্স আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর কোনো কিছু যদি অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমি তার অ্যান্সার দেব। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।